না, প্রদ্যুৎ বাবু বলবেন না, আমি আপত্তি করছি আপনার বক্তব্যে, মহারাজা বলবেন। না, প্রদ্যুৎ বাবু বলবেন না, আমি আপত্তি করছি আপনার বক্তব্যে, মহারাজা বলবেন। না, প্রদ্যুৎ বাবু বলবেন না, আমি আপত্তি করছি আপনার বক্তব্যে, মহারাজা বলবেন। ওনাকে মহারাজা মানে সম্মান দিয়ে আপনি মহারাজা
না, না, এটা ব্যক্তিগত বিষয়।
প্রদ্যুৎ বাবু বলবেন না আপনি।
এটা ব্যক্তিগত বিষয়।
ব্যক্তিগত বিষয়, সংবাদ মাধ্যমের কাছে উনি
না, তবু একবার বলবেন না।
না, এটা আপনার
দেখুন।
কেন যে রাজার সঙ্গে তুলনা করো আপনারা? রাজার সাথে কি আপনারা এভাবে তুলনা করেন?
না, না, এটা ঠিক আছে, কিন্তু মিডিয়া, না, না।
Please sir.
না, না।
প্লিজ স্যার, বক্তব্য উনি দিচ্ছেন, আমরা ঠিক আছে, মাঝখানে ডিস্টার্ব করবেন না।
আপনি মাঝখানে ইয়ে করেন কেন?
আমাদের প্রশ্নটা এটাই ছিল যে উনি কি মানে অফিস আওয়ারে দেখা করতে চেয়েছিলেন, ডিএম কি সেই জায়গাতেও না
আমি তো আগেই বলছি, আপনি ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে যদি আপনি রসালো বানিয়ে যদি প্রস্তুত করতে চান, এটা তো আপনার ব্যাপার। কিন্তু আগেই বলেছি যে এক মাস ধরে কল করছেন।
আমার দেশের স্বাদ গন্ধ আমার সবচেয়ে প্রিয়। আমার জয় যেমন দেশের জয়, দেশের আনন্দ মানে আমার আনন্দ। লংতরাইয়ের গুঁড়ো মশলা হোক বা সর্ষের তেল, আমার দেশের প্রোডাক্ট। আর সেই লংতরাই দিয়ে রান্না যখন খাই, তখন পাই দেশের স্বাদের আনন্দ। সবার সাথে সেই স্বাদের আনন্দ ভাগ করে নেবার মজাই আলাদা। দেশের স্বাদের আনন্দ লংতরাই। লংতরাই, রান্নায় তোমাকে চাই।